আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই জয়েন করে ফেলুন যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট রয়েছেন। আমাদের এই প্রোডাক্টগুলো নতুন চলে আসছে, এই জন্য হচ্ছে আপনাদের জন্য লাইভে চলে আসলাম, যাতে আপনারা এখন থেকে আবার মাঝখানে যে স্টক আউট হয়ে গিয়েছিল, তো এখন এই প্রোডাক্টগুলো আবার নতুন করে চলে এসেছে। 4টা নতুন সাকুরা পাম চলে আসছে। যারা আমাদের কাছ থেকে কন্টিনিউয়াসলি অর্ডার করতে চাচ্ছিলেন, বারবার নক করছিলেন যারা, তাদের জন্য লাইভটা।
এখন হচ্ছে স্টক থাকা অবস্থায় বেশি বেশি করে অর্ডার করে ফেলবেন, কারণ স্টক আউট হয়ে গেলে এগুলো কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই যে দেখেন প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে। সো থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড এই প্রোডাক্টগুলো কিন্তু রেগুলার আপনার কাছে অ্যাভেলেবল, আমাদের কাছে অ্যাভেলেবল সবসময় থাকে না, মাঝে মধ্যে স্টক আউট হয়ে যায়। সো এই জন্য হচ্ছে আপনাদেরকে লাইভে ইনফর্ম করার জন্য চলে আসছে লাইভে। যারা আমাদের লাইভ রেগুলার দেখেন আপনাদের জন্য একটা অফার বলে দিচ্ছি। যারা এখন এই মুহূর্তে লাইভটা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই কিন্তু দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা আমাদের কাছ থেকে অর্ডার করেন তারা নিশ্চয়ই জানেন আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকি, কোনো কপি প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না কখনোই। সো অর্ডার করতে হলে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। ইন the mean time বলে রাখি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। সো যারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে দেখবেন যে আসলে পার্সেলটা লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, দেন হচ্ছে আপনারা পার্সেলটা রিসিভ করবেন। ওকে, সো এই সুবিধাটা আমরা রেখেছি। অন্যান্য কুরিয়ার সার্ভিস কিন্তু আপনাকে এই সুবিধাটা দিবে না, এই সুবিধাটা দিবে না যে আপনি চেক করে পার্সেলটা নেবেন, এই সুবিধাটা দিবে না। অনেক কুরিয়ার সার্ভিস আপনাদের প্রথমে টাকাটা নিয়ে ফেলে, দেন হচ্ছে আপনি পার্সেলে কি পেয়েছেন না পেয়েছেন সেটা দেখার বিষয় না তাদের। সো আমাদের পেজ থেকে অর্ডার করলে কিন্তু আমরা কন্টিনিউয়াসলি যেভাবে সাপোর্ট দেই আপনাদেরকে, প্রথমে আপনি প্রোডাক্ট দেখবেন, চেক করবেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকাটা দেবেন। সো 100% অরিজিনাল প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের পেজ থেকে অর্ডার করবেন, কারণ এখন কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট সার্চ করলে আপনার সামনে অসংখ্য হাজার খানেক পেজ চলে আসবে। আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন যে আসলে কোন পেজটা আসলে অথেন্টিক প্রোডাক্ট প্রোভাইড করে। সো দেখে শুনে বুঝে অর্ডার করলে অবশ্যই কখনোই প্রতারিত হওয়ার সুযোগ নেই। সো আমাদের পেজ থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে যাচ্ছে আমাদের এই অরিজিনাল বার্মিজ যে পণ্য, সে পণ্যগুলো। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। অর্ডার করতে হলে এখন ইনবক্স নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 017।
যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি কমেন্ট করবেন। লাইক কমেন্টস করার মাধ্যমে কিন্তু আপনাদের প্রোডাক্ট গিফট পাওয়ার ফ্যাসিলিটিটা অনেক বেড়ে যাবে। যারা কন্টিনিউয়াসলি আমাদের পেজে অ্যাক্টিভ থাকবেন, অ্যাক্টিভ মেম্বারদের পারফরমেন্সের ভিত্তিতে আমরা প্রতি মাসে একজনকে হচ্ছে গিফট করব আমাদের পেজের মাধ্যমে। সো যারা আমাদের পেজ থেকে অর্ডার না করলেও হচ্ছে কন্টিনিউয়াসলি যারা আমাদের লাইভ দেখছেন, সেভাবেও কিন্তু আপনি বিজয়ী হতে পারবেন। হ্যাঁ, সো যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আর যারা গিফট পেতে চান সেক্ষেত্রে বেশি বেশি লাইক কমেন্টস করতে হবে, অনেক বেশি বেশি লাইক কমেন্টস করতে হবে যাতে আমরা আপনাদেরকে আইডেন্টিফাই করতে পারি। চুপচাপ যদি আপনারা আমাদের লাইভ দেখেন সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারি না কে লাইভটা দেখছে, কিন্তু বেশি বেশি যখন কমেন্ট করবেন, কমেন্টের ভিত্তিতে কিন্তু আমরা বিজয়ী সিলেক্ট করব। আপনাদের পারফরমেন্স যদি অনেক বেশি ভালো থাকে সেক্ষেত্রে এমনও হতে পারে আমি মাসে হচ্ছে চারজন, মাসে হচ্ছে আপনার ধরেন 4 সপ্তাহে চারজনকে গিফট করলাম, এরকমও কিন্তু হতে পারে। হ্যাঁ, সো যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে এখন এখন ইনবক্স করে ফেলুন। সো আর কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যায়। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড অরিজিনাল বার্মিস আপনার টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। এই আচারটা কিন্তু আপনাদের অনেক বেশি পরিমাণে জনপ্রিয়। এই আচারটা অনেক অনেক ক্লায়েন্টরা কিন্তু চাচ্ছিলেন, মাঝখানে স্টক আউট হয়ে গিয়েছিল, এই কারণে আমরা আপনাদেরকে দিতে পারি নাই। সো এখন আবার নতুন করে স্টক করা হয়েছে। এই আচারটা যারা যারা খেতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে দেখে চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করার সুযোগ রয়েছে। এই প্যাকেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 150 গ্রাম ওয়েটের মজাদার একটা তেঁতুল আচার। এই তেঁতুল আচারটা যারা একবার ট্রাই করবেন আপনারা রীতিমতো এই আচারের ফ্যান হয়ে যাবেন, ঠিক আছে? এটা আসলেই খুবই মজাদার। এটার এক্সপায়ার ডেট দেখে নিন 2026 পর্যন্ত। সো অনেক লম্বা সময় এক্সপায়ার ডেট দেওয়া আছে। যারা যারা অর্ডার করতে চান আর দেরি না করে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে হলে এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। যারা লাইভটা দেখছেন কষ্ট করে লাইক কমেন্টস করে দিবেন, আর একটু বলবেন যে আমাদের লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর যারা আমাদের অ্যাক্টিভ, যারা লাইভ আমাদের রেগুলার যারা লাইভ দেখেন তাদের জন্য কিন্তু গিফটের ব্যবস্থা রয়েছে। প্রতি মাসে হচ্ছে আপনাদের পারফরমেন্সের ভিত্তিতে একজনকে আমরা গিফট করব আমাদের পেজের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সো আপনার পারফরমেন্স রিপ্রেজেন্ট করার জন্য বেশি বেশি করে কমেন্ট করতে হবে, যাতে আমরা বুঝতে পারি আপনারা আমাদের লাইভ দেখছেন বা আমার চ্যানেলে আপনি খুব বেশি অ্যাক্টিভ, এটা যেন আমি বুঝতে পারি। এই জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্টস করতে হবে, আমাদের লাইভ রেগুলার দেখতে হবে। সো আপনাদের অ্যাক্টিভিটিসের উপর ভিত্তি করে আমরা মাসে একজন করে হচ্ছে বিজয়ীকে গিফট পাঠাবো। টোটালি ফ্রি একটা সারপ্রাইজ গিফট থাকবে কক্সবাজার বার্মিজ শপের পক্ষ থেকে। সো যারা হচ্ছে গিফট পেতে চান বেশি বেশি কমেন্ট করবেন, অনেক বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের রেসপন্স এমন হতে হবে যেন আমার চোখে পড়ে। হ্যাঁ, এমনও হতে পারে আপনারা যদি অনেক বেশি, অনেক অনেক ক্লায়েন্ট যদি অনেক বেশি বেশি কমেন্ট করেন, আপনাদের পারফরমেন্সের ভিত্তিতে এমনও হতে পারে যে আমি 15 দিনে একজনকে গিফট করলাম বা মাসে প্রতি সপ্তাহে একজনকে করে হচ্ছে বিজয়ী ঘোষণা করলাম। সো এই যারা কন্টিনিউয়াসলি আমাদেরকে নিঃস্বার্থভাবে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে কিন্তু আমরা কন্টিনিউয়াসলি অবশ্যই গিফটটা দিব। এটা কিন্তু কোনো ভুয়া কথা না, আসলেই আমরা আপনাদেরকে গিফট দিব। সো যারা আমাদের পেজে সবসময় অ্যাক্টিভ থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আমাদের লাইভে বেশি বেশি কমেন্ট করবেন, অ্যাক্টিভ থাকবেন, তাদের পারফরমেন্সের ভিত্তিতে আমরা একজন বিজয়ী ঘোষণা করব, যাদেরকে হচ্ছে আমাদের পেজের পক্ষ থেকে একটা সুন্দর গিফট চলে যাবে আপনাদের কাছে, টোটালি ফ্রি অফ কস্ট আপনারা গিফট পেয়ে যাবেন। সো এই তেঁতুলটা হচ্ছে টকঝাল মিষ্টি তেঁতুল। সো এখন আরও 4টা নতুন সাকুরা পাম চলে আসছে, এগুলো কিন্তু বড় বড় কার্টুনে চলে আসছে। হ্যাঁ, সো আমি জাস্ট স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি এখানে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেক ক্লায়েন্ট এই রয়্যাল ফ্রেশ করে করে জাস্ট পাগল হয়ে যাচ্ছিলেন। সো আপনাদের পছন্দের এই রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের সাকুরা পাম চলে আসছে, দেরি করা যাবে না। যখন স্টক থাকে তখন হচ্ছে বেশি বেশি অর্ডার করবেন, কারণ স্টক শেষ হয়ে গেলে অনেক সময় আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারি না। এই রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের সাকুরা পাম্পটার জন্য অনেক ক্লায়েন্ট, আমাদের অনেক ক্লায়েন্ট অনেক বেশি পরিমাণে অর্ডার করতে চাচ্ছিলেন কিন্তু অর্ডার করতে পারছিলেন না। সো যারা আমাদের কাছ থেকে এখন অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। আমাদের অনেক অনেক রিপিট ক্লায়েন্ট রয়েছেন যারা আমাদের কাছ থেকে কন্টিনিউয়াসলি প্রোডাক্ট অর্ডার করে যাচ্ছেন। সো এই ড্রাই ফ্রুটস বা সাকুরা পাম যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলুন, ঠিক আছে? অর্ডার করতে হলে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সো এই সাকুরা পামটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 200 গ্রাম ওয়েটের। এই যে দেখতে পাচ্ছেন 200 গ্রাম ওয়েটের, এটার এক্সপায়ার ডেট দেখে নিন। এটা একদম টোটালি নিউ একটা প্রোডাক্ট, রিসেন্টলি স্টক করা হয়েছে। সো এটা 2026 পর্যন্ত এক্সপায়ার ডেট রয়েছে। এই ব্ল্যাক সাকুরা পাম বা ব্ল্যাক টক ঝাল টক মিষ্টি এই ড্রাই ফ্রুটসটা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলতে পারেন। দেন হচ্ছে ডেলি ফ্রেশ ব্র্যান্ডের আমাদের কাছে দুই ধরনের সাকুরা পাম রয়েছে, একটা হচ্ছে রেড সাকুরা পাম আর এটা হচ্ছে আপনার ডেলি ফ্রেশ ব্র্যান্ডের, আর এটা হচ্ছে ব্ল্যাক সাকুরা পাম। এই ওয়াইন কালারের সাকুরা পাম যারা হচ্ছে রেড চেরি পছন্দ করেন, রেড চেরি আচারটা যারা খুঁজছিলেন তাদের জন্য এই রেড চেরি সাকুরা পামটা। এই সাকুরা পামটা অনেক বেশি টেস্টি। ড্রাই ফ্রুটস যারা পছন্দ করেন তাদের জন্য এই সাকুরা পামটা অনেক মজাদার একটা খাবার হবে। সো এই ড্রাই ফ্রুটসটা যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই সাকুরা সো ডেলি ফ্রেশ ব্র্যান্ডের আমাদের কাছে দুই ধরনের সাকুরা পাম আছে, একটা ব্ল্যাক, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, আর এটা হচ্ছে ওয়াইন কালারের। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে যাচ্ছি, ঠিক আছে? সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে নতুন আরেকটা সাকুরা পাম চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ন্যাচারাল একটা সাকুরা পাম, এই যে ন্যাচারাল ফ্রেশ একটা সাকুরা পাম, এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক মজার একটা সাকুরা পাম। যারা এই ন্যাচারালটা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন, আর এখনও যারা খান নাই একবার টেস্ট করে দেখবেন, এটা অনেক মজার। হ্যাঁ, আমার কাছে পার্সোনালি এটা অনেক মজা লাগে আর কি। হ্যাঁ, তবে যার যার যেটা পছন্দ নিতে পারেন, কোনো সমস্যা নেই। তা এক একজনের পছন্দ তো এক এক রকম। সো এই সাকুরা পামটা আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। এটা তো রয়েছে আপনার 200 গ্রাম মেবি। হ্যাঁ, এই যে 200 গ্রাম ওয়েটের পেয়ে যাচ্ছেন। সো এই সাকুরা পামটাও চাইলে নিতে পারেন, আবার এই ওয়াইন কালারের সাকুরা পামটাও চাইলে নিতে পারেন, আবার এই ব্ল্যাক টাইপের এই সাকুরা পামটাও নিতে পারেন। সো যার যে সাকুরা পামটা পছন্দ অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। সো এই মজাদার সাকুরা পামগুলা যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলুন। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডেরটাও কিন্তু এখন অ্যাভেলেবল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল ফ্রেশ যারা আগে কিনছেন তারা কিন্তু দেখেছেন এই ধরনের, তারা কিন্তু তাদের প্যাকেজিংটা একটু চেঞ্জ করেছে। সো এটা একদম নতুন যেটা আসছে ওইটার। সো এই সাকুরা পামটা রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের, এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 200 গ্রাম ওয়েটের। এই মজাদার সাকুরা পামটা খেতে চাইলে এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই মজাদার সাকুরা পামটা যারা যারা খেতে চান এখনই ইনবক্স করে ফেলুন। হ্যাঁ, সো আমাদের কাছে এখন 4 ধরনের সাকুরা পাম অ্যাভেলেবল রয়েছে। একটা ডেলি ফ্রেশ ব্র্যান্ডের ওয়াইন কালারের সাকুরা পাম, আর এটা হচ্ছে রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের ব্ল্যাক সাকুরা পাম। দেন হচ্ছে আবার ডেলি ফ্রেশ ব্র্যান্ডের ব্ল্যাকটাও আছে, দেখতে পাচ্ছেন। আরেকটা হচ্ছে আপনার ন্যাচারাল ফ্রেশ ব্র্যান্ডের আরও একটা ব্ল্যাক সাকুরা পাম। সো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর এটা তো আপনাদের বলার অপেক্ষা রাখে না, এটা এত বেশি পরিমাণে জনপ্রিয়, এত বেশি পরিমাণে মজা। আমাদের ক্লায়েন্টরা যারা এই আচারটা একবার টেস্ট করেছে তারা অনেক বেশি পরিমাণে পছন্দ করে। সো যারা অর্ডার করতে চান আর দেরি না করে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে। আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো লাস্ট একটা কথাই বলে যাই, যারা আমাদের চ্যানেলে সবসময় কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু গিফটের ব্যবস্থা রয়েছে। প্রতি মাসে একজন অ্যাক্টিভ মেম্বারকে আমরা গিফট করব। সো গিফট পাওয়ার জন্য বেশি বেশি আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে, আমাদের লাইভ বেশি বেশি দেখতে হবে, আমাদের ভিডিও বেশি দেখতে হবে। যারা হচ্ছে আমাদের লাইভ রেগুলারলি দেখেন তাদের জন্য কিন্তু প্রতি মাসেই একটা করে আমরা গিফট পাঠানোর চিন্তাভাবনা করছি। কারণ আপনারা যারা অ্যাক্টিভ মেম্বার্স আছেন তাদেরকে আসলে আপনারা যারা নিঃস্বার্থভাবে আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন, আমরা চিন্তা করছি যে তাদেরকে অবশ্যই আপনাদের পারফরমেন্সের ভিত্তিতে প্রতি মাসে একজনকে করে গিফট করা হবে। সো যারা আমাদের লাইভ রেগুলার দেখেন, আপনারা যে লাইভটা দেখছেন আমরা বুঝতে পারি না, হ্যাঁ, কারণ যারা লাইভ দেখে তখন আপনাদের নাম উল্লেখ হয় না। তবে আপনি যখন কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্টস করবেন, সেক্ষেত্রে তখনই আমরা বুঝতে পারবো যে আসলে আপনি আমাদের চ্যানেলের একজন অ্যাক্টিভ মেম্বার। হ্যাঁ, সো আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে আমরা প্রতি মাসে একজনকে করে সিলেক্ট করে আপনাদেরকে গিফট করার প্ল্যান করছি। সো প্রতি মাসে একটা করে একজন বিজয়ী নির্ধারিত হবে, যাকে হচ্ছে আমরা গিফট করবো আমাদের পেজের পক্ষ থেকে প্রতি মাসে একজন করে করে।
মানে এটা এমনও হতে পারে যে আপনি প্রথম মাসে গিফট পেলেন, পরবর্তী মাসেও যদি আপনি কন্টিনিউয়াসলি আমাদের চ্যানেলের সাথে কন্টিনিউয়াসলি অ্যাক্টিভিটিস, আপনার পারফরমেন্স যদি অনেক ভালো হয়, আপনি পরবর্তী মাসেও গিফট পেতে পারেন। আবার এর পরের মাসেও যদি আপনার পারফরমেন্স ভালো থাকে সেক্ষেত্রেও আপনি গিফট পেতে পারেন। হ্যাঁ, সো প্রতি মাসে আপনাদের অ্যাক্টিভিটিসের উপর ভিত্তি করে একজন বিজয়ী ঘোষণা করা হবে, যাকে হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা সারপ্রাইজ গিফট দিয়ে দেব। সো এই গিফটটা পাওয়ার জন্য কি করতে হবে? বেশি বেশি করে কমেন্টস করবেন যাতে আমাদের চোখে পড়েন আপনি। হ্যাঁ, আমি বুঝতে পারি যে আপনি আমাদের চ্যানেলে একজন অ্যাক্টিভ মেম্বার, এরকম এই জিনিসটা আমাদেরকে বোঝাইতে হবে। সো বেশি বেশি কমেন্ট করবেন, আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্টস করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে আমাদের চ্যানেলটা সাজেস্ট করবেন। সো এভাবে হচ্ছে আপনাদের পারফরমেন্স যত অ্যাক্টিভিটি যত বেড়ে যাবে তার উপর ভিত্তি করে আমরা একজন বিজয়ীকে প্রতি মাসে একজন করে আমরা একটা সারপ্রাইজ গিফট করব, টোটালি ফ্রি, আপনাদের ডেলিভারি চার্জটাও দেওয়া লাগবে না। সো আজকে থেকে স্টার্ট করে দিন। কন্টিনিউয়াসলি পারফরমেন্স, আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে হচ্ছে আপনি বিজয়ী হওয়ার সুযোগ অনেক বেশি। হ্যাঁ, সো যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে লাইক কমেন্টস করে দিবেন যাতে আপনি বিজয়ী হতে পারেন। যারা কন্টিনিউয়াসলি আমাদের সাথে আছেন, আমাদের সাথে তো অবভিয়াসলি অনেক ক্লায়েন্টই আছেন, তবে আমরা বুঝতে পারি না যে কে কে আছেন, কারণ লাইভ যখন দেখেন তখন বুঝতে পারি না, বোঝা যায় না, আপনাদের নাম ওঠে না। কমেন্ট করলেই আমরা আপনাদেরকে স্পেসিফিক্যালি বুঝতে পারি যে আপনি আমার চ্যানেলের ভিডিও দেখছেন বা লাইভ দেখছেন। তো এই জন্য বেশি বেশি কমেন্ট করতে হবে। হ্যাঁ, বেশি বেশি কমেন্ট করতে হবে যাতে আমরা বুঝতে পারি। তো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।